আমাদের ছেলেমেয়েরা যতটুকু সময় পায় অতটুকু সময়ই মোবাইলের পিছনে খরচ করে, শুধু গেম খেলে। ঠিক এমনি একটি কারখানা যেখানে বিস্কুট তৈরি করা হয়, বিস্কুটের কারখানা, সেই কারখানার শ্রমিকরা সময় পেয়েছে লাঞ্চ আওয়ার। এই লাঞ্চ আওয়ারে যতটুকু সময় পেয়েছে তা নিয়েই তারা অফিসের বা ফ্যাক্টরি সিঁড়ির কোনায় বসে বসে গেম নিয়ে ব্যস্ত, পৃথিবীর কোনো খেয়াল নাই। তাদের যে লাঞ্চ আওয়ার চলে যাচ্ছে বা আসে এই সময়টুকু না, এই লাঞ্চ আওয়ার সময়টুকু তারা নষ্ট করতে রাজি না, তারা গেম নিয়ে সবাই বসে আছে। এই যদি হয় অবস্থা, কে নেবে তার ব্যবস্থা?
যদি এমবি 40 দিছে বেটা, এমবি 40 ল। ঠিক নাই। এই এদিন মরে দিয়েছে তোমরা। এই দেখ বেটা মোর।